ফাগুন দূরে থাকে, আরণ্যক বসু। চাল ছিল না, চুলও ছিল না, ভাঙা ঘরের কোণে, কিন্তু একুশ আকাশ ছাপিয়ে পলাশের দিন গোনে। হৃদয় যদি মুকুল ফোটায় জীবনানন্দ শুনে, দুপুর যাবে, বিকেল যাবে নকশি কাঁথা বুনে। একুশ মানে সারা দুনিয়ার ঘুম ভাঙানো ভোর, রাঙা ধুলোর এক লহমার ঘূর্ণিটুকু তোর। ভাষা জননীর আঁচল ঘিরে কবি জন্মের দোলা, অমল আলোর সুধা ধরেছে গান যে আপন ভোলা। সেই কবেকার শহীদ বুকে রক্ত ধারায় আঁকা, মিছিল মিছিল দশ দিগন্তে শঙ্খ ধ্বনির ডাকা। যে ডাকে আজও হাতছানি দেয় কালি কলম মন, আমার ভাইয়ের রক্ত দেখে গুমরে কাঁদে বন। দু এক মুঠো শাকান্ন আর ডুব সাঁতারের খেলা, মায়ের ভাষায় ভাসিয়েছি তাই পদ্মা নদীর ভেলা। এক হাতে যদি অগ্নিবীণা রবীন্দ্রনাথ মাথায় রাখি, খাঁচার বাঁধন ছিন্ন করে উড়িয়ে দিলাম অচিন পাখি। নীল দিগন্তে ফুলের আগুন ফাগুন দূরে থাকে, আমের শাখার শীর্ষে কোকিল বউ কথা কও ডাকে। এপারে যদি পুরুলিয়া, ওপারে চট্টগ্রাম, একুশের ভোরে কবিতা জন্মে বাংলা আমার নাম। চাল না থাকুক, চুলো না জুটুক, আছে তো ভালোবাসা। লালন গানের উঠোন জুড়ে প্রাণের বাংলা ভাষা।